উর্মি দেখতে পায় না দুটি মাথা কাটা ছায়া সরে গেল ঘর ছেড়ে। তাদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় এই ঘরের বাইরে। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজেন থ্রি, আর আজকের পর্ব হলো পনেরো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। উর্মি ফুলের বিছানার ওপর শুয়ে আছে। তার ঠোঁটে ঠোঁট মিলিয়েছে ইন্দ্র। উর্মির হাত দুটো আঁকড়ে ধরে রেখেছে ইন্দ্র বিছানার সাথে। উর্মি একটু একটু করে বুঝতে পারছে আগামীতে কি হতে যাচ্ছে। নিজেকে সমর্পণ করতে বাধ্য হয়েছে এখন উর্মি। নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সে এই বলিষ্ঠ পুরুষের বক্ষে এসে আগেই ভুলে গেছে। ইন্দ্র এক ঝটকায় উর্মির শরীর থেকে আলাদা করে দেয় লাল রঙের শাড়িটাকে। আগের দিন চোখকে অবিরাম পাগল করা সেই নাভিমূল আজকে ইন্দ্রের নাভিকে স্পর্শ করছে। ইন্দ্র উর্মির মুখের দিকে তাকিয়ে দেখল। উর্মি দেখল তার সুপুরুষ স্বামীকে, যার চোখে ধুকধুক করছে কামনার আগুন। যখন একে অপরের সাথে মিশে একাকার হয়ে যাবার প্রবল আগ্রহ তৈরি হয়েছে দুজনের মধ্যে, তখনই হঠাৎ করে একটা বিশ্রী গন্ধে ভরে গেল ঘরটা। একটা কানে তালা ধরানো শব্দ শুরু হলো, কে যেন হাসছে নাকি সুরে, আর তাতেই ইন্দ্রের চমক ভাঙল। নিজেকে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় পড়ে থাকা উর্মির ওপরে উপবিষ্ট দেখে ইন্দ্র ছিটকে সরে এলো।
এ কি করে ফেলছিলাম আমি? ছি ছি, এমনটা কেন করে ফেললাম আমি? উর্মি সেসব কিছুই শুনতে পাচ্ছে না। গন্ধ আর আওয়াজ তাকে একেবারে দিশেহারা করে দিয়েছে তখন। ইন্দ্র ছিটকে সরে এসে মাটিতে পড়ে থাকা শাড়িটা ছুঁড়ে দিল উর্মির দিকে। উর্মি সেটা নিজের গায়ে ফেলে বলল, কি হচ্ছে? কিসের এত গন্ধ আর শব্দ? ইন্দ্র, ওরা সহ্য করতে পারছে না তোমার আর আমার কাছে আসা। আমি তোমার কাছে আসলে ওরা সেটা মেনে নেবে না। তুমি শুয়ে পড়ো বিছানায়, আমি মাটিতে শুয়ে পড়ব। আমি তোমাকে বলছি শুনে রাখো, আমার পুরুষ সত্তাকে আমি নিয়ন্ত্রণ করে রাখব। তারপরেও যদি রিপুতাড়িত হয়ে কাছে আসতে চাই, আমাকে তুমি দূর দূর করে তাড়িয়ে দিও। উর্মির মাথায় ঢোকে না লোকটা বলছেটা কি। এই কেমন যেন আদরে আদরে ভরিয়ে দিচ্ছিল। তখন তো সত্যি উর্মি একটা অন্য জগতে চলে গিয়েছিল। একটুও ভয় লাগছিল না তখন স্বামীকে, কিন্তু হঠাৎ এগুলো কি হচ্ছে? ইন্দ্র উর্মির কাছে এসে ওর চিবুক ছুঁয়ে বলল, আমি তোমাকে হারাতে চাই না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উর্মির কেমন যেন অসহায় লাগে বিশাল ওই যুবক পুরুষকে। মনে হয় নিজের বুকে টেনে জড়িয়ে রাখবে, কিন্তু আবার সেই পুরনো ভয়টা ফিরে আসে। লোকটা আবার পাগল হয়ে গেল নাকি? যদি আক্রমণ করে? উর্মি আর কিছু বলে না। রাত পেরিয়ে সকাল হলে ও বেঁচে যায়। আওয়াজ আর গন্ধ কমে আসছে, ওদের দৈহিক যোগাযোগ বন্ধ হয়ে যেতে। মাটিতে বসে বিড়বিড় করে ইন্দ্র বলে, মা, তুই কত পরীক্ষা নিবি বল? কুয়াশায় ঢাকা ওই সব কিছু এবার আমার সামনে এনে দে মা। জয় মা দ্রাক্ষানী। উর্মি দেখল ইন্দ্রের হাত দুটো মাথায় ঠেকেছে, সে অবিরাম বিড়বিড় করে যাচ্ছে। কিন্তু ওই বিড়বিড় করার সাথে সাথে ঘরের মধ্যে গুমোট ভাবটা কেটে গেল। উর্মি দেখতে পায় না দুটি মাথা কাটা ছায়ার শরীর সরে গেল ঘর ছেড়ে।
উর্মি ঘুমিয়ে পড়ল। ইন্দ্র মাটিতে শুয়ে পড়ল। একটু আগে যে মধুর দাম্পত্যের সূচনা হয়েছিল সেটা সম্পূর্ণ হতে দিল না ধরা আর কেশ। তাদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় এই ঘরের বাইরে। তারা ইন্দ্রকে ঘিরে আজও টিকে আছে ছায়া হয়ে। ইন্দ্রের হাতে মৃত্যুর পরেও তাদের ওর প্রতি মায়া কাটেনি। ঘুমিয়ে ঘুমিয়ে উর্মি আবার সেই সাধুকে দেখতে পায়। উর্মি দেখে সেই সাধু যার পক্ক দাড়ি আর চুল, মাথায় সাদা তিলক, পরনে শুভ্র বসন, সেই বৃদ্ধ বসে আছে একটা মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে কিছুই দেখতে পাচ্ছে না উর্মি। সে দেখছে বৃদ্ধ সাধু একটা বিশাল খাড়া নিয়ে পাথরের শান দিচ্ছে। সেই ধারালো খাড়া থেকে আগুনের ফুলকি ছিটকে পড়ছে। রোদের সোনালি আলো এসে ছিটকে পড়ছে সেই চকচকে খাড়া বেয়ে। সাধু বলছে, প্রতিশোধ, প্রতিশোধ নিতে এসেছি আমি। আর তুমি ভাবতেই পারছ না আদিত্য নারায়ণ যে ইন্দ্র আসলে কে। তার মধ্যেকার শক্তিকে অস্বীকার করার ক্ষমতা কারও নেই, কিন্তু শক্তির সাথে তার মিলন কিছুতেই ঘটবে না। আমি ঘটতে দেব না, মরতে হবে তাকে। ও ফিরে এসেছে আবার এই দেবীকে জাগ্রত করতে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা করতে। জন্মান্তরে ইন্দ্র এখনো আরও বেশি শক্তিশালী, তবে তার সেই জ্ঞান হবার আগেই সব কিছু শেষ হয়ে যাবে। আমি আমার প্রতিশোধ নিতে ফিরে এসেছি। উর্মি ছটপট করছে ঘুমের মধ্যে। কে সেই সাধু যাকে ও কাল এ বাড়িতে আসার পথে পালকি থেকে দেখেছিল? কি বলছে সে? মন্দিরে কি মূর্তি আছে? উর্মি বিড়বিড় করে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, তুই কে রে দ্রাক্ষানী? কিসের এত আগ্রহ তোর এই মানব গোষ্ঠীতে নিজেকে প্রতিষ্ঠা করার? কে তুই? উর্মি দেখল একটা ছোট্ট নাদুস নুদুস মেয়ে, যার সদ্য পা হয়েছে চলার, মাথায় কোকড়ানো চুল আর পরনে একটা লাল পেড়ে সাদা শাড়ি, মিষ্টি মুখের হাসি তার। সে টলমল পায়ে হেঁটে এসে উর্মির দিকে দুটো হাত বাড়িয়ে দিয়ে বলল, তুই আমাকে ভুলে গেলি রে মা, জন্ম দিয়ে আমাকে পালন করলি না। উর্মি মেয়েটিকে কোলে তুলতে যায়, কিন্তু মেয়েটি ওই জঙ্গলে ভরা পোড়া মন্দিরের ভেতরে ঢুকে যায়। উর্মি দৌড়ে যায় মেয়েটিকে ধরতে। উর্মি দেখে মেয়েটি মন্দিরের ভেতরে ঢুকে এক ধাতব মূর্তিতে পরিণত হয়। আতঙ্কে ঘুম ভাঙার পর উর্মি দেখে সকাল হয়ে গেছে। ওর দিকে তাকিয়ে আছে খেমি। উর্মি উঠে বসে। খেমি বলে, কি গো বৌদিদি, বেলা পর্যন্ত নাক ডেকে ঘুম দিচ্ছ, আর ওদিকে ইন্দ্র দাদাবাবুর আগের শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে, বিস্তর গোলমাল হচ্ছে সেথা।